প্রেম ভক্তি চন্দ্রিকা গ্রন্থের বিরচিতা শ্রী নরোত্তম দাস ঠাকুর মহাশয় তিনি বলেছেন, তীর্থযাত্রা পরিশ্রম কেবল মনের ভ্রম, সর্বসিদ্ধি গোবিন্দ চরণ। এই কথাটা দুই দিকে ব্যবহার করা হয়। একদিকে হলো তীর্থযাত্রা পরিশ্রম একথা যারা মনে করে তাদের মনের এটা ভ্রম। তীর্থযাত্রা তো সুখকর, আনন্দকর, এটা আত্মার খাবার, পরমাত্মার খাবার, এই জন্য এটা ভ্রম। তবে গোবিন্দের চরণ সিদ্ধিলাভ করা অতি তাড়াতাড়ি যায় এই তীর্থযাত্রার মাধ্যমে। আমাদের ট্রেন বারোটা দশে ছেড়েছিল।
শুরু করো, শুরু করো, শুরু করো। শশাগুলো বানাও, শশা বানাও।
বিকাল চারটা হইতেই তুমুল ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে এবং ছয়টা পর্যন্তই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। কিছু কিছু জায়গায় জানালা দিয়ে জলও ঢুকে গেছে এবং আমাদের ট্রেনের অনেকেরই বেডিংপত্র একটু ভিজে গেছে, রাস্তাগুলো একটু জল জলাকার হয়ে গেছে, চলাফেরা রাস্তা। তার মধ্যে দিয়ে আমরা এখন রাত্রিবেলার প্রসাদটা বিকাল পাঁচটার সময় গ্রহণ করে নিচ্ছি, সন্ধ্যার আগেই। সন্ধ্যার পরে আর আমরা খাওয়া দাওয়া করব না, এই জন্য সন্ধ্যার পূর্বেই আমাদের মুড়ি, রুটি, আলু ভাজা, চানাচুর, শশা এইগুলা গ্রহণ করা হচ্ছে। সদাচারী প্রসাদ বুঝি আমার শিষ্য পালবাড়ি ডাঙ্গাপাড়া নাজিরপুরের ছিলেন, তারা চানাচুর ভেজে দিয়েছে। মুবারকপুর থেকে রত্না ঢালি মুড়ি ভেজে দিয়েছেন, আর তৎসঙ্গে দিয়েছেন চিরা ভেজে।
তীর্থযাত্রা পরিশ্রম কেবল মনের ভ্রম, সর্বসিদ্ধি গোবিন্দ চরণ। এই কথাটা নরোত্তম দাস ঠাকুর মহাশয় প্রেম ভক্তি চন্দ্রিকাতে বর্ণন করে দিয়েছেন।
এইভাবে খাবারের সংগ্রহ করা হয়ে গেছে। আমাদের বিনয় কৃষ্ণ রুটি বানিয়ে নিয়ে আসছেন, আলু ভাজা করে নিয়ে আসছেন।
আজ আমরা সেই তীর্থযাত্রিক সব গাড়িতে বসেছেন শ্রীধাম বৃন্দাবন রাধাকুণ্ডে যাওয়ার জন্য।
সেই দিয়ে সবাই এবার আনন্দে বসে সেই প্রসাদ গ্রহণ করা হচ্ছে।
সবাই গাড়িতে বসে এখন প্রসাদ সেবা পরিবেশন করুন।
যাদের প্রসাদ পাওয়ার ইচ্ছা চলে আসতে পারুন, আমাদের কাছে প্রচুর পরিমাণে প্রসাদ আছে। আগামী করল বিকাল তিনটার সময় গিয়ে আমরা নামবো মথুরাতে, তারপর সেখান থেকে একটি গাড়ি নিয়ে আমরা রওনা হব রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গিরি গোবর্ধন, গৌরধাম কলোনি, রাধা গোবিন্দ সেবা আশ্রমে গিয়ে আমরা উপস্থিত হব।
শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো। শশাটা পরে দেওয়া হবে। আমি আমার আমার এখানে গুড় আর না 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 লাগবে না গুড়, এত গুড় খাওয়া যায় নাকি?
আমাদের ভক্তগণ প্রসাদ পাচ্ছেন, আবার অনেকেই আছেন কীর্তন করতেছেন, দেখেন না মায়েরা সব কীর্তন করে করে সেই গলি গলি ঘুরতেছেন, ট্রেনের ভিতরে রাস্তা দিয়ে তারা কীর্তন করে করে যাচ্ছেন, হরিনাম মহামন্ত্র কীর্তন করে করে হরিনাম প্রেম বিতরণ করতেছেন গাড়ির মধ্যে। এই গাড়িতে সবাই সাধুগুরু বৈষ্ণব আছেন প্রচুর পরিমাণে, মানে প্রত্যেকেই বৃন্দাবন যাওয়ার জন্য, রাধাকুণ্ড, গিরিরাজ গোবর্ধন আদি চৌরাশি কোটি ব্রজমণ্ডল দর্শন করার জন্য তারা যাচ্ছেন। আমাদের চাতুর্মাস্যের মধ্যে একটি অন্যতম মাস হলো কার্তিক মাস, দামোদর মাস বা নিয়ম সেবা। এই আগামী একাদশী হইতেই সেই কার্তিক ব্রত আরম্ভ হয়ে যাবে, সেই নিয়ম সেবা আরম্ভ হয়ে যাবে। এই জন্য ভক্তিমতী মায়েরা, বাবারা সবাই মিলে শ্রীধাম বৃন্দাবনের দিকে রওনা হচ্ছেন। এক মাস বৃন্দাবনে বাস করবেন এবং তারা ভজন সাধন করবেন, গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করবেন, চৌরাশি কোটি ব্রজমণ্ডল পরিক্রমা করবেন। এইভাবে সাধন ভজন করে তাদের এই মনুষ্য জন্মকে সফল করবেন। আমরাও ট্রেনে বসে আছি এবং ট্রেনে বসে বসে সেবা গ্রহণ করতেছি, কীর্তন শ্রবণ করতেছি, আনন্দ অনুভব করতেছি, আনন্দ নিতেছি। যাই হোক, আপনাদেরকেও দর্শন করাচ্ছি, এই আনন্দ পূর্ণ স্থানটি দর্শন করাচ্ছি।
তীর্থযাত্রা পরিশ্রম কেবল মনের ভ্রম সর্বসিদ্ধি গোবিন্দ চরণ।
দেখতে পাচ্ছেন কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, সবাই আনন্দই আনন্দ। অজস্র ভক্তগণ দেখেন কীর্তন করে করে, হরিনাম করে করে তারা যাচ্ছেন, আর হরিনাম সংকীর্তন হচ্ছে। কেউ ভজন করতেছেন, কেউ জপ করতেছেন, কেউ পাঠ করতেছেন, কেউ স্তুতি করতেছেন, কেউ বা প্রার্থনা করতেছেন। এইভাবে যার যে ভজন সেই অনুসারে ভজন করছেন। আর আমি শুধু খালি ভোজন করেই যাচ্ছি, ভোজন করেই যাচ্ছি। আমার দ্বারা সাধন ভজন আর হলো না, খালি ভোজন করেই যাচ্ছি। খাইতে খাইতে আমি মোটা হয়ে গেছি। কথাই দেখো, খালি খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। সবাই ভজন করতেছে আর আমি করতেছি ভোজন। এই তো দেখেন পরিক্রমা চলতেছে, নাচাকুদা চলতেছে গাড়ির ভিতরে। গাড়ির ভিতরে এক ডাব্বা হইতে আরেক ডাব্বার মধ্যে তারা যাচ্ছে, আর এইভাবে ভ্রমণ করতেছেন, করে করে হরিনাম কীর্তন করতেছেন। সেই হরিনামে কীর্তনের ধ্বনি আপনাদের কানের মধ্যে গিয়ে পৌঁছতেছে, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এই সংকীর্তন হচ্ছে, কীর্তন হচ্ছে।
রাধে, জয় শ্রী রাধে, নিতাই গৌর হরি।
রাধে রাধে, জয় শ্রী রাধে, নিতাই গৌর হরিবল। দেখেন আমাদের সবাই প্রসাদ পাচ্ছেন। এই রত্নাঢালি মুবারকপুর, উনি প্রসাদ সেবন গ্রহণ করতেছেন, প্রসাদ পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা।
তীর্থযাত্রা যে কত পরিশ্রম, দেখো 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 দেখো, শুকা শুকা মুড়ি খাচ্ছে গাড়ির মধ্যে বসে বসে।
সবাইকে প্রসাদ পরিবেশন করার পর উনি প্রসাদ গ্রহণ করেন। তাই আমাদেরকে সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে। এবার তিনি স্বয়ং প্রসাদ ভোজন করতেছেন, প্রসাদ পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে আমরা ট্রেনের মধ্যে প্রমানন্দে মনের আনন্দে কীর্তন, প্রসাদ গ্রহণ, আরতি ইত্যাদি নানা রকম আনন্দ অনুভব করে করে মথুরার দিকে রওনা হচ্ছি। কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই। অতএব যারা মনে করে যে তীর্থযাত্রা পরিশ্রম কেবল মনের ভ্রম, এটা সুসিদ্ধান্ত নয়। সুসিদ্ধান্ত হল তীর্থযাত্রা করলে পাপের নাশ হয়, মন শুদ্ধ হয়, দেহে শান্তি লাভ করা যায়। একবার ভ্রমণ করবেন তবেই তো ঘরে বসে বসে চিন্তন করতে পারবেন। চিন্তনের দ্বারাও আপনি ধাম বাস করতে পারেন। এই জন্য দর্শন না করলে আপনি চিন্তন করবেন কেমন করে? স্মরণ, চিন্তন, কীর্তন, শ্রবণ সবই আমাদের ভজনাঙ্গ অঙ্গের মধ্যে পড়ে। তাই তীর্থ ভ্রমণের দ্বারাও সর্বসিদ্ধি লাভ করা যায়, গোবিন্দচরণ লাভ করা যায়। রাধে রাধে।